দেখতে দেখতে 18 বছর পার। শুক্রবার ছিল নন্দীগ্রাম শহিদ দিবস। এর আগে এই দিনটি তৃণমূলের পক্ষ থেকে পালন করা হতো, কিন্তু শুভেন্দু অধিকারী দল ছাড়ার পর বিজেপির পক্ষ থেকেও আলাদা করে দিনটি পালন করা হচ্ছে। শহীদদের স্মরণে নন্দীগ্রামের সোনাচূড়ার ভাঙা বেড়ায় শহীদ তর্পণে অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শহীদ বেদিতে মাল্যদান করেন। শাসক পরিবর্তন হলেও এখনও বিনা কারণে নন্দীগ্রামের মানুষের উপর দমন পীড়ন চলছে বলে অভিযোগ করেন তিনি।
বশ্যতা বিরোধী সংগ্রামের একটি ঐতিহাসিক দিন এবং শাসক সংবিধান রক্ষা করার পরিবর্তে যেভাবে তার ক্যাডার এবং পুলিশকে দিয়ে রাষ্ট্রীয় সন্ত্রাস করেছিল, তার ক্ষতবিক্ষত এখানে চারিদিকে ছড়িয়ে আছে। এবং 14ই মার্চের পরের দিন 15ই মার্চ একটা পুরো গ্রামে, পুরুষ শূন্য গ্রামে সব মহিলাকে অত্যাচার করা হয়েছে শারীরিকভাবে। আমরা এই দিনটা পালন করি এবং শ্রদ্ধা জানাই। আন্দোলনের সঙ্গে যারা ছিলেন তারা যে দলই করুন না কেন তাদেরকেও অনুরোধ করি বা আমরা জানাই যে আসুন সবাই মিলে করুন। আজকের দিনে রাজনীতির কোনো জায়গা নেই, কিন্তু শাসক বদলেছে, ব্যবস্থা বদলায়নি। 11-র আগেও যেভাবে নন্দীগ্রামের জনগণ মিথ্যা মামলায় জর্জরিত হতো, এখনো 3 মাসের বেশি চন্দন দাসেদের মতো, রাজকুমার মণ্ডলদের মতো অনেকে, যে কোনো মৃত্যু দুঃখজনক, সেই মৃত্যুর সঙ্গে যারা যুক্ত তারা জেলে যাক, তাদের যাবজ্জীবন হোক, আরো কিছু হোক, আমাদের কোনো আপত্তি নেই, আমরা এসব করি না, সনাতনীদের শরীরে এসব রক্ত নেই। কিন্তু এই যে ভোটার লিস্ট ধরে ধরে সিপিএম যা করতো, এখানে এখনো সেই ব্যবস্থা চলছে। প্রায় 400-র বেশি মামলা নন্দীগ্রামে মূলত হিন্দুদের উপরে হয়েছে।
শহীদ মঞ্চ থেকে রাম মন্দির নির্মাণের কথা ঘোষণা করেন বিরোধী দলনেতা। আগামী 6 এপ্রিল রামনবমী, ওই দিনই রাম মন্দির নির্মাণের কাজ শুরু হবে বলে জানিয়েছেন শুভেন্দু।
6ই এপ্রিল রামনবমীর দিন নন্দীগ্রামের দক্ষিণ প্রান্ত সোনাচূড়াতে 3.5 বিঘার জমিতে রাম মন্দিরের নির্মাণ শুরু হচ্ছে। সকাল 10টার সময় মহিলারা শঙ্খধ্বনি কলস নিয়ে হাজারে হাজারে আসবেন। বৈষ্ণব সমাজ মৃদঙ্গ খঞ্জনি নিয়ে আসবেন, অন্যরাও আসবেন। রাম সকলেরই আরাধ্য দেব। সেখানে আমরা অযোধ্যার রাম মন্দিরের আদলে একটি রাম মন্দির নির্মাণ করব। নাট মন্দির থাকবে, আবাস গৃহ থাকবে, অতিথি যারা বাইরে থেকে আসবেন দর্শনে।
তৃণমূলের পক্ষ থেকেও আলাদা করে শহীদ দিবস পালন করা হয়েছে নন্দীগ্রামে। শহীদদের স্মরণ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। নন্দীগ্রামে কৃষিজমি রক্ষা আন্দোলনে শহীদদের প্রতি জানিয়েছেন শ্রদ্ধা।
এখানকার পুলিশ প্রশাসন হচ্ছে বিজেপির পদলেহন করছেন, বিজেপির দালালি করছেন। পুলিশের সামনে বসে সিদ্ধান্ত হলো 10টার মধ্যে তাদের সভা শেষ হবে, তারপরে আমরা বাফার টাইম থাকবে তার 1 ঘন্টা, তারপরে আমরা শুরু করব। তারা 10টা 45-এ শেষ করেছে, পুলিশ বাক্য লাভ করতে পারেনি। পুলিশ শুভেন্দু অধিকারীর মানে চাটুগিরি করছে আজকে। তাই তৃণমূল কংগ্রেসের এখানে পুলিশ দরকার নেই। এখানে পুলিশ থাকবে কেন? আমরা পুলিশকে বলেছি এখান থেকে যাও, কোনো পুলিশ লাগবে না, তৃণমূলের পুলিশ লাগে না।
প্রসঙ্গত, 2007 সালের 14ই মার্চ নন্দীগ্রামের ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির আন্দোলনের উপর গুলি চালায় পুলিশ। 14 জনের মৃত্যু হয় বলে অভিযোগ। তারপর থেকে প্রতি বছর 14ই মার্চ দিনটি শহীদ দিবস হিসেবে পালন করা হয়ে আসছে। News time.